দু হাজার পঁচিশ সেশনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যই আজকের ভিডিওটি করা। তো পরীক্ষা বেশি দিন বাকি নেই। আজকে আমি তোমাদেরকে প্রতিবেদন সম্পর্কে একটা সাজেশন দেব। তো দু হাজার চব্বিশের প্রশ্নটা আমি তোমাদেরকে প্রথমে দেখাই যে দু হাজার চব্বিশে প্রতিবেদন কি এসেছিল, তারপরে কিন্তু তোমাদেরকে আমি একটা সাজেশান অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে করলে তোমরা পেয়ে যাবে। যেমন এটা দু হাজার চব্বিশে তোমাদেরকে কাল্পনিক সংলাপ, এই দাগে আরেকটা দাগ যেটা থাকে প্রতিবেদন, এটা তোমাদের ছিল জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এটা প্রতিবেদন পড়েছিল। তো এই দুটো দাগের মধ্যে তোমরা যদি প্রতিবেদনটা করো অবশ্যই ভালো নাম্বার উঠবে। তো প্রতিবেদন থেকে এবছরের জন্য কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আছে পাঁচ সাতটা আমি বলবো, সেগুলোর মধ্যেই কিন্তু তোমাদের লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে দু হাজার পঁচিশের যারা পরীক্ষা দেবে তাদের জন্য প্রতিবেদন রচনার সাজেশন। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে থাকছে প্লাস্টিক বর্জন আমাদের বাঁচাবে, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এবং তোমার বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী। তারপরে তোমরা করতে পারো তোমাদের এলাকায় আয়োজিত স্বাস্থ্য সচেতন একটা শিবির, বা তোমার বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী। এছাড়া তোমাদের এলাকায় একটি রক্তদান শিবিরের আয়োজন। তো এগুলো মোটামুটি দিলাম। এছাড়া অনেকগুলো রয়েছে, তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা দিলাম। এছাড়াও তোমরা এখানে আরও কিছুগুলো রয়েছে, তার মধ্যেও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন এই যে দশেরটা, যেমন জল অপচয় রোধে সচেতনতামূলক শিবির। এছাড়া তোমাদের এলাকায় একটি হাসপাতাল উদ্বোধন। আর তোমরা করতে পারো তোমাদের এলাকায় জমা জলের কারণে ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচি। তো এগুলোই কিন্তু তোমাদের জন্য এবছর মাধ্যমিকে গুরুত্বপূর্ণ রয়েছে। এগুলোর মধ্যে তোমরা অবশ্যই কিন্তু একটা পেয়ে যাচ্ছ। তো অবশ্যই তোমরা এগুলো ফলো করবে। তো এরপরে যদি কোনো জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে।